ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার পর আপনার প্রথম দিন কী কাজ বা প্রথম এক মাস আপনি ভর্তি হলে প্রথম দিন এই আপনাকে ওনারা একটা অ্যাপস দিবে, ওটা তিরিশ দিন দেখার জন্য। প্রথম দিনের ভিডিও একটা ভিডিও দিবে, ওই ভিডিওটা দেখে আপনি প্রশ্নগুলো উত্তর দিতে হবে, পাঁচটা প্রশ্ন দিবে আপনাকে। তারপরে দ্বিতীয় দিন সেম আপনি এই একটা ভিডিও দিবে, পাঁচটা প্রশ্ন দিবে, এগুলো আপনি এই যে দিনেরটা ওই দিনেরটা শুধু আপনি বারবার রিপিট করবেন, বারবার প্রশ্নগুলো উত্তর দিবেন। তারপরে তিন দিনের দিন সেম সেম, যখন পাঁচ দিন শেষ হয়ে যাবে, ছয় দিনের দিন আপনাকে ওনারা ই দিবে, এই চল্লিশ দিনের ইয়া সরি এই চল্লিশটা প্রশ্নের আপনাকে এই একটা ই দিবে, ফেজ দিবে। প্রথমে আপনাকে একটা ভিডিও দিবে, ভিডিওর মধ্যে থেকে আপনাকে প্রশ্ন দিবে, আপনি প্রশ্নগুলোর উত্তর দিতে হবে ভিডিওর মধ্যে থেকেই। ভিডিও শেষ হবে, তার সাথে এই আপনার এই প্রশ্নগুলো আসবে। এই এভাবে আপনি প্রায় চল্লিশ দিন আপনি দেখতে হবে, ইয়া সরি চল্লিশটা প্রশ্ন আপনি উত্তর দিতে হবে। এগুলো আপনি যত রিপিট করবেন, যত দেখবেন আপনার জন্য ভালো। ভিডিওগুলো যত দেখবেন, এক মাস আপনাকে সময় দিবে, এই এক মাস আপনি ভিডিওগুলো এবং কি প্রশ্নগুলো আপনি শুধু বারবার রিপিট করবেন, দেখবেন স্কুলে এই কম্পিউটার টেস্টে যে প্রশ্নগুলো আসবে এগুলা এই ভিডিও থেকে আসবে, আর ওরা যে আপনাকে প্রশ্নগুলো দিছে ওখান থেকেও আসবে, দুটো থেকে মিক্স করে দেবে। কিন্তু মোবাইলে আপনি ওরা মোবাইলে যে অ্যাপসটা দিবে ওই অ্যাপসের থেকে ওরা যে কম্পিউটারে এই আপনি টেস্ট দিবে ওখানে একটু ডিফারেন্ট আসবে। ওখানে কম্পিউটার মতো এভাবে এত ক্লিন এত ক্লিয়ার যে যে এই সাইনগুলো দিবে, তারপরে ওখানে এই যে এই বিভিন্ন আপনার প্রশ্ন উলট পালট করে দেবে, আপনি এটা গুছাই দিতে হবে। আপনি চল্লিশ দিন এই চল্লিশটা প্রশ্ন আপনি উত্তর দিয়ে দিবেন। উত্তর দেওয়ার পর ওই ওনারা আপনার থেকে আপনাকে মোবাইলে একটা মেসেজ দিবে, অ্যাপসের মধ্যে একটা মেসেজ দিবে। মেসেজ দেওয়ার পরে দেখবেন যে আপনার ওখানে কংগ্রাচুলেশন জানাইছে বা আপনার একটা সার্টিফিকেট দিবে ভিতরে। এই জন্য আপনি চল্লিশটা কমপ্লিট ফুল কমপ্লিট করবেন। চল্লিশটা কমপ্লিট করা পর্যন্ত আপনাকে এরা এই নক দিবে না। আপনি যখন চল্লিশটা আপনি কমপ্লিট করবেন, এগুলো বারবার দেখবেন। আপনি এক মাস সময় দিচ্ছে, আপনি এই সাত দিনের মাথায় দশ দিনের মাথায় আপনি কমপ্লিট করে আপনি এক্সামের জন্য যাবেন, আপনাকে ওনারা দিবে না। ম্যাক্সিমাম আপনি বিশ দিন বা বাইশ দিন দেখেন, দেখার পর কমপ্লিট কমপ্লিট তো হয়ে যাবে এর আগেই। ভালো করে এগুলো দেখবেন, দেখার পর যাই স্কুলে গিয়ে আপনারা ডেট নেবেন। আর যদি স্কুলে না গিয়ে ডেট নেন, ওনারা অ্যাপসের মধ্যে আপনাকে ডেট দিয়ে দিবে। বাস আপনি ওই সময় যাই ওখানে আপনি এই ছয়টা বাজে, ভোর ছয়টা যেতে হয়, সাড়ে ছয়টা না সাতটা থেকে ক্লাস, ওখানে গিয়ে আপনি পরীক্ষা দেবেন। ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। অনেকেই এই ভয় পান, ভয়ের কোনো কারণ নেই। আর ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, আমি এই খণ্ড খণ্ড আকারে আমি ভিডিও দিব। বড় ভিডিও দিলে অনেকে বিরক্ত বোধ করেন, দেখতে চান না, স্কিপ করে ফেলেন। ভিডিওগুলো স্কিপ করবেন না। যারা নতুন, যারা লাইসেন্স নেবেন, যারা এই টেস্ট এক্সাম দিবেন, কম্পিউটার টেস্ট দিবেন, ভিডিওগুলো আপনারা স্কিপ করবেন না। এগুলো বোঝার অনেক বিষয় আছে আপনাদের, কারণ আমিও আপনাদের মতো এই স্টেপগুলো পার করে আসছি। ধন্যবাদ।